সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আসলে নিজেকে কখন সফল খামারি হিসেবে দাবি করতে পারি? আমাদের সফলতা কখন আসে, কিভাবে আসে, আর আমাদের ব্যর্থতাই কিভাবে আসে? আমরা নিজেকে সফল খামারি হিসেবে তখনই দাবি করতে পারি যখন আমাদের গাভী থেকে উৎপাদিত বাছুরগুলো যখন সুস্থ সবলভাবে রোগমুক্ত অবস্থায় বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে। এই বাছুরগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠতে দুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে যদি তার ছোটোবেলা থেকে তার বডি ওয়েট অনুযায়ী সে দুধ পায়, তখন দেখা যায় যে তার কোনো রোগ ব্যাধি তাকে স্পর্শ করতে পারে না। খুব দ্রুতই সে একটা বাছুর গেইন করে, তার ওই বডি ওয়েট গেইন করে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকে, তার বডি ইমিউনিটি অনেকটা ভালো হয়, যে কোনো রোগের বিরুদ্ধে সে ফাইট করতে পারে। সে যদি দুধে পরিপূর্ণ হয়, বডি ওয়েট অনুযায়ী দুধ পায়, তাহলে সে একটা হৃষ্টপুষ্ট গরুতে রূপান্তরিত হবে খুব দ্রুততম সময়ে। বাছুরকে দুধ খাওয়ালে দুধ কখনো বিফলে যায় না। আমার সেদিনের সেই ছোট্ট টুনটুনি আজকে 5 মাসের মা, সে 13 মাসে প্রেগনেন্ট হয়েছে, এখন তার বয়স 18 মাস, তার 17 মাস 26 দিন রানিং, সুতরাং 4 মাস 26 দিনের প্রেগনেন্ট সে। এটা আসলে বিশেষ কোনো কারামতি না, শুধু দুধের গুণে সে পর্যাপ্ত দুধ খাইছে। তাকে আমি পার ডে তার বডি ওয়েটের 10% প্লাস দুধ খাওয়াইছি, পর্যাপ্ত দুধ খাইছে। সে অবশ্য 11 মাসে হিটে আইছে, ফার্স্ট হিটে, কিন্তু আমি বীজ দেই নাই। দুইবার বীজ মিস করার পরে তৃতীয়বার 13 মাস বয়সে সে বীজ কনসিভ করছে। ওই আস্তে আস্তে এই উলান আসতেছে, আমার টুনটুনির উলান আসতেছে। পাগলা পাগলা রে, ও বেটি বেটি। তাকে আমি বডি ওয়েট অনুযায়ী দুধ খাওয়াইছি, হিউজ পরিমাণ দুধ খাইছে। আজকে সেই দুধ কখনো বিফলে যায় না। একটা বাছুরকে যখন বডি ওয়েট অনুযায়ী দুধ খাওয়ানো হয়, এই দুধ কোনোদিন বিফলে যায় না, কারণ দুধ আজকে এই যে কথা বলতেছে। সে 18 মাস বয়সে, সে আজকে 5 মাসের প্রেগনেন্ট। তার বডি ওয়েট বর্তমানে 426 কেজি ওজন, প্রায় হাফ টন। এটা কিভাবে সম্ভব? এটা একমাত্র দুধের গুণে। একটা বিষয় খুব সহজেই দেখেন, হিসাব করি আমরা, একটা বাছুর কিন্তু নিয়মিত দুধ খায়, কম খাক আর বেশি খাক, তার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে সে কিন্তু দুধ খায়। তো এই দুধটার সাথে যদি আমরা তার বডি ওয়েট অনুযায়ী হিসাব করে তাকে দুধ খাওয়াই, ওই বরাদ্দকৃত দুধ থেকে যদি আমরা আরও এক্সট্রা তার 2 কেজি করে পার ডে দুধ খাওয়াই, তাহলে সে 2 কেজি দুধের দাম কত? 2 কেজি দুধের দাম 120 টাকা। তাহলে মাসে তার কত খরচ? মাসে তার 3500 বা 3600 টাকা। 3 মাসে খরচ কত? 11,000। এই 11,000 টাকা যখন আমরা এক্সট্রা তাকে খাওয়াবো, এক্সট্রা দুধ খাওয়াবো, এই 11,000 টাকার অ্যাবসেন্সে কিন্তু আমার অনেক বড় একটা উপকার হয়। যদি হোক সে বকন বা হোক সে ষাঁড়। বকনা হলে প্রপার টাইমে হিটে আসবে, আর ষাঁড় হইলে তার শুরুতেই তার বডি কিন্তু আসলে একটা পূর্ণাঙ্গ গরুতে রূপান্তরিত হবে। তো সুতরাং দুধ এর কোনো বিকল্প নেই। আমরা যখন সফল একটা খামারি হব তখন অবশ্যই বাছুরকে দুধ খাওয়াতে হবে। বাছুরের দুধের কোনো বিকল্প নেই। তো রাতের খাবার শেষ, এখন ঘুমের পালা। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।